আসসালামু আলাইকুম। নতুন দল আত্মপ্রকাশ করেছেন, আর সেই দলের প্রধান দল আত্মপ্রকাশ করার পরেই যে হুঁশিয়ারি এবং যে ঘোষণা দিলেন, আসলে ঘোষণাটি শোনার পরে আপনি নিজেও হয়তো একটু অবাক হতে পারেন। আসলে এখানে কাকে মিন করেছেন, কিভাবে মিন করলো এবং এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কোনো রিয়্যাক্ট আসবে কি না একটু জানাবেন আমাদেরকে। ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে, কে বলেছেন? জাতীয় নাগরিক পার্টির নাহিদ, উনি জাতীয় নাগরিক পার্টির প্রধান। আজকে এই দলটি প্রকাশ করেছেন আর আজকেই এই বক্তব্য দিয়েছেন এবং এই ঘোষণাটি দিয়েছেন। কি ঘোষণা দিয়েছেন? ভারত পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না বাংলাদেশে। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বাংলাদেশে ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে রাষ্ট্রকে বিনির্মাণ করব, অর্থাৎ রাষ্ট্রকে বিনির্মাণ করার প্রতিশ্রুতি নিয়েছেন তারা। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে আজকে সন্ধ্যায় এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাহিদ ইসলাম এসব কথা বলেন। নাহিদ ইসলাম জুলাই গণ উত্থানকারী ছাত্র জনতা, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দলের নেতাদের সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আমরা সামনের কথা জানতে চাই, সামনের কথা বলতে চাই, পেছনের ইতিহাস অতিক্রম করে সম্ভাবনার বাংলাদেশের কথা বলতে চাই। নাহিদ ইসলাম জুলাই গণ উত্থানের তুমি কে আমি কে বিকল্প বিকল্প স্লোগানটি তুলে ধরে বলেন, বিকল্পের জায়গা থেকে এই নতুন দলের আত্মপ্রকাশ। নাহিদ ইসলাম বলেন, আজকের মঞ্চ থেকে শপথ, বাংলাদেশকে বিভাজিত করা যাবে না। এরপর নাহিদ ইসলাম লিখিত বক্তব্য করা শুরু করেন। জাতীয় নাগরিক কমিটি নাহিদের পাঠ করা ঘোষণাপত্রটি সাংবাদিকদের দিয়েছে। ঘোষণাপত্রটি হুবহু তুলে ধরা হলো। জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ উত্থানের প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি। আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় দীপ্তিপারক জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ ও স্বয়ংক্রিয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি। লিখিত বক্তব্যটি অনেক বড়, এ কারণে আমি এই বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম। আপনাদেরকে শুধু একটি বিষয় জানালাম যে আজকে এনসিপির নতুন দল ঘোষণার পরেই এনসিপির দলের প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম বললেন, কি বললেন? ভারত ও পাকিস্তানপন্থী রাজনীতির কোনো ঠাঁই হবে না বাংলাদেশে। এই রাজনৈতিক দলটি কতদূর এগোতে পারবে, এর ভবিষ্যৎ কি হতে পারে, আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।